ঝর্ণাছা বাংলাদেশের চট্টগ্রামের বীরসরাইয়ের পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত বীরসরাই উপজেলায় অবস্থিত অন্যান্য জলপ্রপাত যেমন কমলদহ ঝর্ণা নাকিকা ছড়া ঝর্ণা ধারা ঝর্ণা ঝড়ঝড়ি ঝর্ণা প্রভৃতির তুলনায় খোয়াছড়া ঝর্ণা ও এর ঝিরিপথ অন্যতম খোয়াছড়া ঝর্ণায় মোট নয়টি বড় ঝর্ণার ধাপ ও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ হয়েছে বিশ্বরা উপজেলার খোয়াছাড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থানের কারণে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে খোয়াছড়া ঝর্ণা ধারণা করা হয় প্রায় পঞ্চাশ বছর আগে থেকেই এলাকা আধ্রিকের জন্য এটি অবস্থান আবিষ্কারের সময় লেগেছে আবার অনেকে ধারণা করেন প্রায় পঞ্চাশ বছর আগে পাহাড়ি ঢলের ফলে এই ঝারনাটি তৈরি হয়েছে গণপ্রজাতন্ত্রিক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দু হাজার সতেরো সালে চট্টগ্রাম উত্তর বন বিভাগের রামগড় সীতাকুণ্ড রিজার্ভ ফরেস্টের খোয়া ছাড়া ঝর্ণাকে কেন্দ্র করে ইকো ট্যুরিজম উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে যার অন্যতম মূল লক্ষ্য হল খোয়াছড়া ঝর্নার সংরক্ষণ